কোনো ভর্তি নেই।
ওই হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Hira Sana's vlog. তোমাদের প্রত্যেক অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরাও ভালো আছো আর আমিও ভালো নেই। সকালবেলা উঠেই শুরু হয়ে গেছে। যাই হোক, তো চলো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে শুরু করছি। আজকে হচ্ছে সোমবার, এই জাস্ট তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, আর এখন হচ্ছে আমি মামামকে ফ্রেশ করাবো। ও উঠেছে, ঠিক আছে, ও উঠেছে, ওকে ব্রাশ করাবো, আর আমি নিজেও ব্রাশ করবো, নিজে ব্রাশ করা হয়নি। আর তার থেকে বড় কথা, সকালবেলা উঠেছি, উঠে থেকে প্রচণ্ড লেভেলের একটা মাথা যন্ত্রণা করছে। তো জানি না গ্যাসের থেকে কিনা, বুঝতে পারছি না। আমি ওষুধ খেয়ে নিয়েছি, তবুও চোখটা একটু কমেছে, এখনও মাথা পুরো ভার হয়ে রয়েছে, মানে চোখটা আর কি বেসিক্যালি। তো প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, ওই নিয়ে কোনো রকমে কাজ করেছি সকালে, এখনও কাজ বাকি রয়েছে। তার কাঁচা ধোয়া ছিল বেশ কিছু, সেগুলো তো তোমাদের দাদাভাই সব করে দিয়ে গেছে। আর এখন হচ্ছে আমি মামাকে ব্রাশটা করিয়ে খাবো একটু চা, যেহেতু ব্রাশ করা হয়নি, আর আমি না ব্রাশ না করে মুখে চা দিতে পারি না। এই আমার একটা মানে জিনিস, অনেকেই আছে মানে ব্রাশ না করে সকালে আর কি বেড টি খায়, তো আমি পারি না সেটা। তো মানে দাদাভাই একবার বলছিলো যে চা খাবে কি না, বললাম না আমি ব্রাশ করি আমি চা খাবো না। যাই হোক, তো চলো। এই দেখো মামাম দাঁড়িয়ে রয়েছে উঠে। গুড মর্নিং বলো।
গুড মর্নিং, আমি আজকে নিউ ব্রাশে করছি ব্রাশ।
নিউ ব্রাশে ব্রাশ করছে, ওর জন্য নতুন ব্রাশ এনেছিল আগের দিন তোমাদের দাদা, তো সেই ব্রাশে। তো চলো ব্রাশটা করিয়ে নিই, চলো তারপরে আসছি। দেখো এক্ষুনি স্নান কমপ্লিট করলাম, তো মাথা যন্ত্রণাটা একটু কমেছে, কিন্তু চোখটা একটু ভার ভার লাগছে। মাথা যন্ত্রণাটা কমে গেছে। তো উঠলাম, মাথা যন্ত্রণাটা কমার পরে উঠে মামামকে স্নান টান করিয়েছি, করে বাইরে উঠানটা ঝাড় দিলাম, কারণ আজকেও বৃষ্টি তো হয়নি, সকাল থেকে পাতা পড়েছিল, তো সেগুলোকে ঝাড় দিয়ে দিয়েছি। আর তোমার ইসে কী বলে হচ্ছে স্নানটা করে আসলাম, স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। এখন খাবো একটু চা, ঠিক আছে। ভালো লাগছে না, মানে শরীরটা কেমন জানি সেই দুর্বল দুর্বল লাগছে, জানি না কেন, ঠিক আছে। তো চলো একটু চা করি, তারপরে কাজ রয়েছে, কাজ অনেক কাজই রয়েছে, কিন্তু করতে আর ইচ্ছা করছে না, এটা হচ্ছে কথা। যাই হোক চলো দেখি, সপ্তাহের প্রথম দিনই এরকম ঝিমানোভাবে শুরু করছি, তাহলে সারা সপ্তাহ কী করব, তাই না বলো? বাইরে খুব সুন্দর আজকে রোদ উঠেছে, মানে বেশ আকাশটা সেই নীল নীল টাইপের, কিন্তু সকালবেলা না মেঘলা মেঘলা করেছিল, কালো হয়ে এসেছিলো, মানে সেই পুরো মেঘ। তো জানি না, মানে বৃষ্টি হওয়ার মতো না, যাই হোক। তো এখন বেশ রোদ উঠেছে বাইরে। চলো দেখো বন্ধুরা, দুপুরে খেতে বসে পড়েছি। তো চলো তোমাদের সাথে আজকে একটু শেয়ার করি কী কী করলাম দুপুরে রান্না। তো এখানে ডিম কষা, ঠিক আছে, ডিম কষা করেছি। এখানে রয়েছে মুসুরির ডাল, ঠিক আছে, এটা হচ্ছে জিরে ফোড়ন দিয়ে রয়েছে, পেঁয়াজ নেই, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এখানে রয়েছে ক্রিস্পি করে মুচমুচ করে আলু ভাজা। এখানে রয়েছে হচ্ছে তোমার এটা কি বলো তো কচু শাক, যেটা হচ্ছে ছোলা দিয়ে করা। তো এটা দিদি এনেছিল, ঠিক আছে, ওটা আমি করিনি। তো চলো এই হচ্ছে খাওয়া দাওয়ার। তো এই যে দেখো একটু সাজিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং দেখো সবাইকে। এখন একটু সন্ধ্যাবেলা হবো হচ্ছে রেডি হইনি এখনও, রেডি টেডি হয়ে একটুখানি বেরাবো। এই দেখো নেল পালিশ পরেছি, কেমন লাগছে বলো তো কালারটা? নখগুলো একটু বড় হয়েছে তো ওই জন্য একটু শখ হয় নেল পালিশ পরার। আর আগে তো আমার নখগুলো মানে খুব ছোট্ট ছোট্ট পুচকে পুচকে ছিল, মানে আমি খেয়ে ফেলতাম মানে কি বলতো, দাঁত দিয়ে নখ কাটতাম, মানে নখগুলোকে খেয়ে ফেলতাম না। যাই হোক, তো এই যে দেখো এখন একটুখানি বড় হয়েছে, বড় করেছি। এত সবাই আমাকে কথা শোনায় নখ নিয়ে, খুব বাজে বাজে কথা বলে, তাই জন্য আর কি। তো ওই জন্য নীল পালিশটা পরেছি। এটা এনেছিলাম সেই দাদার বিয়ে যখন ছিল তখন, তো তখন তো আর নখ ছিল না, ফাউ ফাউ কিনেছিলাম। তো চলো রেডি হই, এখন রেডি হব, যাবো হচ্ছে বিরাটি, মানে সরি স্টেশনে যাব ওপারে। আইব্রো করব, মানে আইব্রো করবো, আরও দু একটা কাজ রয়েছে, চলো। তো সাথে যাবে রূপা বৌদি, ঠিক আছে, ওরও কাজ রয়েছে, ও আইব্রো করতে যাবে। তো চলো আগে মামামকে রেডি করাবো, তারপর হচ্ছে আমি রেডি হবো, তাই তো? তারপরে এসে কিন্তু পড়তে বসতে হবে, ততক্ষণ গুডুও চলে আসবে, তাই তো?
হ্যাঁ।
চলো। আর দিদির পড়ানো রয়েছে, দিদি যাবে ভেবেছিল, কিন্তু ওর একটু লেট হবে, তো ওই জন্য ও মানে লেট করা যাবে না, তো ওই জন্য আমি আর রূপা বৌদি যাবো। তো চলো রেডি হই। দেখো রেডি কমপ্লিট, এই যে রেডি হয়ে গেছি। আর ওই যে মাম্মাম, ওই যে, চলো জুতো পরো, চলো বেরাই, চলো।
যাচ্ছি জুতো পরতে।
তো ফাইনালি বেরিয়ে গেছি। বেরিয়ে আগে দেখো ফার্স্টেই একটা কাজ সারবো, সেটা হচ্ছে রূপা বৌদি তো জগন্নাথ রয়েছে, তো তার জন্য একটা মুকুট কিনবে সুভদ্রার জন্য। তো এখানে দেখো আমরা ঠাকুরের জামা কাপড়ের দোকানে এসেছি, তো এখান থেকে মুকুট নিলাম। তোমাদেরকে দেখে দেখাচ্ছিলাম ওই যে প্রথমে যে মুকুটটা, ওই মুকুটটাই নেওয়া হয়েছে। তো এরপরে সোজা যাবো হচ্ছে পার্লারে।
অ্যালার্জি।
এনার্জি কানে এত বেশি শোনে।
এনার্জি এনার্জি, ওই জন্যই তো মাল্টিভিটামিন এনে দিয়েছে। মাল্টিভিটামিন খেলে তো মোটা হয়ে যাবে।
পার্লার আজকে ফাঁকা।
তাই তো শাড়িটা নিয়ে রাখতে হবে।
তো এই দেখো পার্লার তো পুরো ফাঁকা, আগে রূপা বৌদি আইব্রো করে নিচ্ছে, তারপর হচ্ছে আমি করবো আইব্রো। আমরা কি করতে এসেছি? আইব্রো করতে। আজকে পুরো ফাঁকা রয়েছে, তাই তো?
হ্যাঁ, আজকে কোনো ভর্তি নেই।
ভর্তি নেই, আচ্ছা এই দেখো ফাঁকা।
যখন অনেকগুলো লোক আসবে তখন ভর্তি হয়ে যাবে, তখন আমরা আর আসি না, তখন আমরা চলে যাই, তখন আবার ফাঁকা হয়ে যায়, তারপরে আসি আমরা।
ঠিক আছে।
তো তারপরে দেখো চলে এসেছি আমাদের দাদার দোকানে, যেখান থেকে কসমেটিক্স কিনি আর কি। তো সেখান থেকে দেখো এই এই জিনিসগুলোকে নিলাম। তো তারপরে ফাইনালি চলে গেছি হচ্ছে কাকুর দোকানে, মানে যেটা হচ্ছে সকাল সন্ধ্যায় লাইলির এখানে। তো আজকে আমার দরকার না, আজকে হচ্ছে রূপা বৌদির দরকার, তো চলো নিয়ে নিক। তো তারপরে দেখো ও বলছিল বাড়ি চলে যাবে, তারপরে আমি আমাদের বাড়িতে এসেছি, মানে বাড়ি এসে দেখো কফি করে নিয়েছি। সন্ধ্যাবেলা যেহেতু চা কফি কিছু খাওয়া হয়নি, তো ওরও মাথাটা ধরেছিল আর আমারও মাথাটা ধরেছিল, তো ভাবলাম কফিটাই খাওয়া বেটার। তো ওই জন্য দেখো এখানে এসে কিন্তু আগে কফি করে নিয়েছি। আমি কিন্তু ড্রেসও চেঞ্জ করিনি, কফি টফি খাবো তারপরে ড্রেস চেঞ্জ করবো। আর অনেক দিন পরেও আমাদের বাড়িতে আসলো, তিনজন মিলে বেশ একটু গল্পও করছিলাম। তো তারপরে ফাইনালি খাওয়া দাওয়া করে একেবারে ড্রেস ট্রেস চেঞ্জ করে বিছানায় চলে এসেছি। তো বিছানায় চলে এসে এই দেখো মামাম এখন ঘুমাবে, আর মামামের হাতের আঙুলে লেগেছে একটুখানি ব্যথা, সেই নিয়ে প্যা প্যা করে যাচ্ছে। তো যাই হোক দেখো ওটাই তোমাদেরকে দেখাচ্ছে বারবার ওখান থেকে। এই দেখো যে আঙুলে ব্যথা লেগেছে, তো ওকে এখানে আমি ড্রেস চেঞ্জ করিয়ে পাউডার টাউডার মাখিয়ে কিন্তু শুইয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কমেন্টে জানিও কেমন লাগলো। তো চলো আজকের মতো টাটা করছি, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট একটা ভিডিওর সাথে। তো এই দেখো আমি যে আইব্রো করেছিলাম তোমাদেরকে তারপরে তো আর দেখানো হয়নি, তো ওই জন্য তোমাদেরকে এখানে একবার দেখিয়েও দিচ্ছিলাম। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। গুড নাইট সবাইকে।